ইয়া রাব্বাল আলামিন, তোমার কাছে ফরিয়াদ মাওলা, আমাদের পীর সাহেব মধুপুরি হুজুরকে আল্লাহ আপনি পরিপূর্ণ সুস্থতা দান করুন। ইয়া রাব্বাল আলামিন, উপস্থিত মুসল্লি এবং ছাত্র ভাইদেরকে নিয়ে আল্লাহ তোমার দরবারে মাওলাই কারীম দুই কানা হাত তুলে ধরেছি। আল্লাহ, আজকে রাত আমাদের হযরত মাওলাই কারীম খুব কঠিনভাবে অ্যাক্সিডেন্ট হয়েছেন। মাওলা মাওলাই কারীম দেখে চোখের পানি ধরে রাখতে পারলাম না। মাওলাই কারীম তোমার কাছে ফরিয়াদ, মাওলাই কারীম মুসল্লিয়ানি কারাম এবং ছাত্র ভাইরা মাওলাই কারীম দোয়া করতেছে, আল্লাহ হযরতের পরিপূর্ণ শিফা দান করুন। ও মাওলাই কারীম, তিনি আমাদের একজন খালেস আল্লাহওয়ালা। ও মাওলাই কারীম, দুনিয়া থেকে যদি উলামায়ে কেরাম হক্কানি উলামায়ে কেরাম বিদায় নেন, ও মাওলাই কারীম আমরা কাদের কাছে যাব? মাওলাই কারীম তোমার কাছে, ও মাওলাই কারীম, ও মাওলাই কারীম তোমার কাছে আবদার, অতি দ্রুত আমাদের হযরতকে শিফা দান করুন।
اللهم آمين.
ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।